এমনও না যে আমি বর্তমানে উপদেষ্টা ছিলাম বাংলাদেশ সরকারের, আমি উপদেষ্টা পদ ছেড়ে দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগে আসছি। আর এমনও না আমি কোনো রাজনৈতিক দলের আমি প্রেসিডেন্ট সেক্রেটারি ছিলাম, আমি সেইটা ছেড়ে দিয়ে বাংলাদেশের আওয়ামী লীগের সমর্থক হিসেবে আছি। এটা তো তেমন বড় কিছু দেখার কোনো বিষয়ই নেই। আপনি চিন্তা করেন যে মাত্র 6 মাস হলো বিয়ে করে নাই, 1 মাস হয়েছে বিয়ে করে নাই, যে স্বাধীনতা যুদ্ধে গেছে। আপনি চিন্তা করেন সেই মেয়েটা 6 মাসের গর্ভবতী, তার স্বামী চলে গেছে স্বাধীনতার যুদ্ধে। সেই মাটা একমাত্র অবলম্বন তার ছেলে, সেই ছেলেটা মাকে ফেলে রেখে চলে গেছে স্বাধীনতার যুদ্ধে। তাহলে আজকে এটা তো খুব বেশি বড় নিউজ হওয়ার কিছু নাই। এখনো কিন্তু নিষিদ্ধ হয়নি বাংলাদেশ আওয়ামী লীগ। আপনি আইনগতভাবে একটু কাইন্ডলি আমার থেকে অনেক আপনি প্রথিতযশা সাংবাদিক, আপনি ভালো জানেন বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত হয়েছে, কিন্তু এখনো নিষিদ্ধ হয়নি বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ হয়নি, আপনি তো একে, আমার কথা তো হলো আপনি নিষিদ্ধ হতে যাচ্ছেন কেন? এই দলটির সাথে ইতিহাস আছে, ঐতিহ্য আছে, এই দলটি বহু নেতৃত্বকে, এদেশে সুপ্রতিষ্ঠিত নেতৃত্ব যারা বাংলাদেশের জন্য জীবন, শ্রম, ঘাম, দেশপ্রেম দিয়েছেন, আপনি একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারেন না।
আওয়ামী লীগের দুর্যোগ, বাংলাদেশের দুর্যোগ, এই সময় মানে নিরাপদ গন্তব্য থেকে আপনি কেন এই মুহূর্তে এই সিদ্ধান্তটা নিলেন, অন্যদিকে আসছে, কেন আসছেন?
এখানে সেই প্ল্যাটফর্মে বাংলাদেশ আওয়ামী লীগের বিকল্প ছিল না, কারণ বাংলাদেশ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, বাংলাদেশ আওয়ামী লীগ ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে। স্বাভাবিকভাবে এই দুইটা এজেন্ডা একটা পলিটিক্যাল পার্টির জন্য এবং দল বিবেচনার জন্য যথাযথ মনে হয়েছে।
আপনি এই সিদ্ধান্তটাকে আরেকটা যুদ্ধের সিদ্ধান্ত মনে করছেন?
অবভিয়াসলি সোসাইটি তো এরকম হার্ড পয়েন্টে থাকে, তারা তো আপনার মত প্রকাশের স্বাধীনতা দিতে চায় না। আমরা Dr Yunus সাহেবের কাছে এমন একটি বাংলাদেশ আশা করেছিলাম যে বাংলাদেশে সবাই কথা বলতে পারবে, যে বাংলাদেশে মানুষের মত প্রকাশের স্বাধীনতা থাকবে, স্বাধীনভাবে চলাফেরার অধিকার থাকবে। কিন্তু দেখা গেল যেই লঙ্কায় যায় সেই রাবণ হয়ে যায়।
তাহলে আপনার কথায় স্পষ্ট, এই সরকারের ব্যর্থতাও আপনার এই ধরনের সিদ্ধান্তকে প্রভাবিত করেছে।
অবভিয়াসলি, কারণ আপনি খেয়াল করে দেখেন, মত প্রকাশের স্বাধীনতাই যদি না আসে, আপনি প্রধানমন্ত্রী Sheikh Hasina কে কোন জায়গায় আপনি প্রশ্নবিদ্ধ করবেন? মত প্রকাশের স্বাধীনতায় প্রশ্নবিদ্ধ করবেন। আপনি উনাকে বলবেন যে আপনি ডিজিটাল নিরাপত্তা আইন আপনি করেছিলেন, ডিজিটাল নিরাপত্তা আইন মত প্রকাশের মুখ থুবড়ে দিয়েছিল। আপনি এখানে ওনাকে প্রশ্নবিদ্ধ করলে, আমি শুধু লাস্ট একটা উদাহরণ দিব, তিনটা নির্বাচন হয়েছে বাংলাদেশের ছাত্র নির্বাচন, সেখানে একটি বিশেষ রাজনৈতিক দল বিজয় লাভ করেছে এবং হলগুলো তাদের হাতে দখলে ছিল, তাহলে তো সুস্পষ্ট বোঝা যায় যে প্রধানমন্ত্রী Sheikh Hasina কে ছাত্রলীগের ভিতরে কে বা কারা ইনপুশ হয়েছিল, এটা তো এখন সুস্পষ্ট। কারণ প্রধানমন্ত্রী Sheikh Hasina যদি ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করেন, উনি বলেছিলেন ধর্ম যার যার উৎসব সবার, আর আমি বলেছিলাম ব্যক্তিগতভাবে ধর্ম যার যার নিরাপত্তা সবার। এখন সোশ্যাল সিকিউরিটি তো তখন আসবে অ্যাজ এ হিউম্যান বডি। আমি একজন সোশ্যাল ওয়ার্কার বলেন, এখন আমি একটি রাজনৈতিক দলের আবারও কর্মী, তাহলে আমার নিরাপত্তাটা যখন বিঘ্ন হচ্ছে তখন আপনি আমার ভাবনা আমার চিন্তায় বিঘ্নতা আসছে, তখন আপনি কিভাবে বলবেন দেশ রাইট ওয়েতে যাচ্ছে এবং সরকার সঠিকভাবে যাচ্ছে?
এই মুহূর্তে আওয়ামী লীগের খুবই দুর্দিন, আওয়ামী লীগের খুবই দুর্দিন, আওয়ামী লীগ মুখে নিলেই মামলা হামলা শিকার হচ্ছেন, যেটা আপনিও হতে পারেন সেটা। এই সিদ্ধান্তটা কবে নিলেন আপনি?
আসলে এই সিদ্ধান্তটা হলো রাষ্ট্র সংস্কারের বিরুদ্ধে 5ই আগস্টের চেতনা থেকে। 5ই আগস্টের পরে যখন আপনি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখবেন, তখন যখন একই ধারায় দেশ হাঁটবে, আবার এখানে দেখবেন আপনি মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি যারা বিজয় লাভ করার পরে দেশে সোনার বাংলা গাইতে পারেন বা যে কোনো একটি দেশাত্মবোধক গানকে আপনি গাইবেন, যখন আরেকজন রাজনৈতিক দলের নেতাকে বলা হবে উনি উনার বাংলাদেশ, আমি ওইটাও সম্মান করি, কিন্তু তখন আমাকে তো বলতে হবে বঙ্গবন্ধুর বাংলাদেশ, হুজুর ভাসানীর বাংলাদেশ। তো রেগুলারলি আপনি যদি চিন্তা করেন দেশ তো পরিবর্তন চায়। জি
আচ্ছা, এই সিদ্ধান্তটা নেওয়ার ব্যাপারে আপনি একা একা সিদ্ধান্ত নিয়েছেন না পারিবারিক বা পারিপার্শ্বিক কোনো কিছু আপনাকে প্রভাবিত করেছে?
না, এই বিষয়টা যেহেতু রাজনৈতিক দল আমি করব, রাজনৈতিক আদর্শে আমি বিশ্বাসী, আমি পরিবার সহ আমার পরিবারের কেউ এখানে এটার সাথে জড়িত না, শুধুমাত্র আমার স্ত্রী আছেন। আমার স্ত্রী আমাকে সমর্থন করেছেন, হ্যাঁ তুমি যেই ধরনের মানুষ, তুমি যেই ধরনের সিদ্ধান্ত নিচ্ছ তুমি ভেবে দেখতে পারো। জি, এখানে আমার পরিবার কারোর সাথে আমার রাজনৈতিক বিষয় কথা বলতে হবে এই ধরনের কোনো বাউন্ডারি আমার কখনো ছিল না, আজও নাই, আর ভবিষ্যতেও থাকবে না আশা করি।
আর এই যে সিদ্ধান্তটা নেওয়ার ব্যাপারে স্থানীয় আওয়ামী লীগের কারোর সাথে আপনার আলাপ হয়েছে?
না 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 না, কোনো স্থানীয়
কেউ নাই, কেউ সম্ভবত নাই ওইখানে, না?
না না, এখানে কারোর সাথে আমার সাথে কোনো কথা বলার তো প্রয়োজনও নাই। কারণ এখানে অনেকে এই যে আপনার কথাটা এমন আসে, দেশের একজন নাগরিক হিসেবে রাজনৈতিক দল করা এবং রাজনৈতিক দলের মত প্রকাশ করার স্বাধীনতা আপনাকে কনস্টিটিউশন দিয়েছে, এবং ইউনিভার্সাল হিউম্যানিটি যে ব্যাপারটা নিয়ে বারবার কথা বলছে, right of speech and freedom to choose any political party, সেক্ষেত্রে তো আপনি অনায়াসে আপনি যে কোনো রাজনৈতিক দলের মতাদর্শে জড়িত হতে পারেন। আর যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগ সবসময় লিড করেছে একই পরিবার, বিষয়টা না, বাংলাদেশ আওয়ামী লীগ একটা অনুভূতির নাম। এইখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো ব্যক্তিত্ব লিড করেছে, হুজুর ভাসানী করেছেন, এবং তৎপরবর্তীতে মুজিব কন্যা প্রধানমন্ত্রী Sheikh Hasina লিড করেছেন। আগামীতে উনি লিড করবেন যথাযথ ব্যক্তি হিসাবে, কারণ উনার ওই রাজনৈতিক যে ড্যাশিং লিডারশিপ বা কারিশম্যাটিক লিডারশিপ, এটা উনার মাঝে আছে।
কিশোরগঞ্জের খুবই আলোচিত একজন রাজনীতিবিদ অ্যাডভোকেট ফজলুর রহমান,
জি জি,
তার সাম্প্রতিক কার্যক্রম, বক্তব্য, ওই বিষয়টি আপনাকে অনুপ্রাণিত করে?
এটা আসলে স্বাভাবিকভাবে আমি উনাকে রেসপেক্ট করি, স্বাভাবিকভাবে আমি রেসপেক্ট করি ফজলুর রহমান স্যারকে।
এই আপনি লোকাল আওয়ামী লীগের নেতারা কেউ কি এলাকায় আছেন এখন, না কেউ নাই এখন?
এইখানে কতিপয় লয়ার নেতৃত্ব আছেন, যারা লয়ার তারা বর্তমানে আছেন, কোর্ট করছেন, কিন্তু প্রকৃত অর্থে যারা মূলত আওয়ামী লীগের নেতৃত্ব দিয়ে এসেছেন তাদের অধিকাংশই বর্তমানে সবাই গা ঢাকা দিয়ে আছেন, যেটা আমাদের জন্য এটা কখনই সুখকর না, কারণ ইতিপূর্বেও একই অবস্থায় দেশ হেঁটেছে। এটা আমার কাছে কথাটা ঠিক এইরকম ভাবে, একই পথে যদি দেশ হাঁটে, একইভাবে যদি দেশ হাঁটে এবং আমরা ওই প্রতিহিংসা পরায়ণই থাকি, তাহলে সেক্ষেত্রে তো আসলে আপনার আমাদের পরিবর্তন হচ্ছে না কিছুই। শুধু শুধু ওই যে মুগ্ধ সহ যারা ছিলেন তারা তো মনে হয় আপনি ভাবছেন যে আমরা আসলে মুগ্ধদেরকে কতটুকু নতুন বাংলাদেশ দিতে পারলাম, এটা একটা প্রশ্ন হিসেবে আসবে আমাদের সামনে ভবিষ্যতে আসবে, এবং এটা অবশ্যই আসবে।
সাম্প্রতিক সময়ে যে বাংলাদেশের পরিস্থিতির কারণে আওয়ামী লীগের যেসব নেতাকর্মীরা সমস্যায় আছেন, আইনজীবী অনেকে নিতে পারেন না, আইনজীবী বা আইনজীবী তাদের পক্ষে দাঁড়াতে পারেন না, আপনি কি কোনো আওয়ামী লীগের নেতাকর্মীর পক্ষে দাঁড়িয়েছেন এর মাঝে?
আমি প্রকৃতপক্ষে পূর্বে আমি আরেকটি রাজনৈতিক দল করেছি এবং সেই আদর্শে বিশ্বাসী ছিলাম। সেখান থেকে আমি কখনোই বাংলাদেশ আওয়ামী লীগের কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীদের পাশে দাঁড়াতে পারি, কিন্তু অবশ্যই আশাবাদী আগামীকালকের নতুন ভোর হবে, যদি দেশ এবং দেশের সামাজিক পরিবেশ, রাজনৈতিক পরিবেশ সেরকম থাকে, বাংলাদেশ আওয়ামী লীগের যে কোনো কর্মী সমর্থকের মামলা মোকদ্দমার জন্য আমি বিনা খরচে পরিচালনা করতে আগ্রহী এবং আমি রাজি আছি এবং যে কোনো অবস্থায় সেটা করবো ইনশাল্লাহ।
এটা অনেক বড় একটা আশ্বাস, বড় একটা প্রতিশ্রুতি, বড় একটা আশার সঞ্চার করবে তাদের মাঝে। আপনার মতো একজন বিবেকবান মানুষ নিজের থেকে বলছেন আপনি বিনা পারিশ্রমিকে বিনা ইয়েতে কাজ করবেন সেটা। আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি কোনো ভয় পাচ্ছেন যে এখন আপনার নামে কোনো ব্যবস্থা নেওয়া হতে পারে?
এটা আসলে স্বাভাবিক। আমি বিগত সরকার আমলেও যেহেতু একটা রাজনৈতিক দলের কর্মী ছিলাম, বাংলাদেশ যদি একই পথে হাঁটে, বাংলাদেশ যেভাবে ছিল যদি সেভাবেই থাকে, তাহলে অবশ্যই ভয়ের কারণ আছে। কিন্তু আপনাকে একটা কথা জানতে হবে, যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তারা তো এই ভয়ের ব্যাপারটি পাননি। তারা জানতেন এখানে জীবন বাজি রাখতেই হবে। তাই জীবন যখন আপনাকে বাজি রাখতে হবে, যখন স্রোতের বিপরীতে আপনাকে হাঁটতে হবে, তাহলে মৃত্যুকে আপনার আলিঙ্গন করেই এদেশের লক্ষ লক্ষ যুবক, শ্রমিক, মেহনতি মানুষ এদেশের স্বাধীনতার জন্য ঝাঁপিয়ে পড়েছিল প্রিয়। এবং আজও যখন আমাকে নামতে হবে, এটা নামার আগে আমি বারবার ভেবেছি, আমি ভয় পাওয়ার লোক না। আমি আমার ডেস্টিনেশনটা জানি এবং দেশ যে সঠিক পথে আগাচ্ছে না, সো আমার তো চিন্তা থাকবে স্বাভাবিক, আমার পরিবারের চিন্তা থাকবে, আমার আত্মীয় স্বজনের চিন্তা থাকবে, আমার বন্ধু বান্ধবের চিন্তা থাকবে, আমার শুভাকাঙ্ক্ষীদের চিন্তা থাকবে। কিন্তু আসলে প্রকৃতপক্ষে দেশ জাতির প্রয়োজনে 7ই মার্চের রেসকোর্স ময়দানে যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বক্তব্য রাখেন, তখন অবশ্যই উনিও জানতেন উনার পরিণতি কোন দিকে যাচ্ছে। এবং বাংলাদেশ আওয়ামী লীগের তদানীন্তন যে সকল নেতৃবৃন্দ বাংলাদেশের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছেন তারাও জানতেন, এবং বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়াও যারা মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নিয়েছিলেন তারা প্রত্যেকেই জানতেন তাদের পরিণতি কোন দিকে যাচ্ছে। কিন্তু আগামীর বাংলাদেশ নির্ভর করবে অ্যাডভোকেট ফয়জুল করিম মবিনের মতো ছেলেদের নিরাপত্তার উপরেই বিবেচনা করে বাংলাদেশ কোন পথে হাঁটছে, এটা আপনারাও সুদূর অস্ট্রেলিয়া থেকে দেখে নিতে পারবেন।
আওয়ামী লীগের নেতৃবৃন্দ এই মুহূর্তে বাংলাদেশে নেই। আওয়ামী লীগের একজন নেতা আছেন ঢাকায়, সাবের হোসেন চৌধুরী। এমনি মূলত ব্যবসায়ী মানুষ, চুপচাপ মানুষ এবং পশ্চিমা দেশগুলোর সাথে ভালো সম্পর্ক আছে। কয়েকদিন আগে ইউরোপীয় ইউনিয়নের কয়েকজন কূটনীতিক তার সাথে দেখা করতে গিয়েছিলেন, ধারণা করে একটা প্রস্তাব নিয়ে গিয়েছিলেন তার কাছে। উনি প্রস্তাবে রাজি হন নাই। প্রস্তাবে রাজি না হওয়ার পরে আমরা দেখলাম উনার নামে দুদক মামলার সিদ্ধান্ত নিয়েছে। তা আপনার এই ধরনের সিদ্ধান্তের পরে আপনি কি এমন কোন ঝুঁকির আশঙ্কা করেন?
আসলে ঝুঁকি তো থাকবেই, কিন্তু দুদক আমার কি পাবে? আমার তো ব্যাংক অ্যাকাউন্ট নাই। কথাটা আপনি খেয়াল করেন।
আর আপনি কোনো ইমিডিয়েট পাস্ট গভর্নমেন্টের সাথেও ছিলেন না আপনি?
জি,
ইমিডিয়েট পাস্ট কোন গভর্নমেন্টের সাথেও ছিলেন না। বিএনপি দীর্ঘদিন ক্ষমতায় নাই।
না, আমার থেকেও পদত্যাগ করেছি। একটা এপিপি পদ ছিল এই সরকারের, সেখান থেকেও আমি পদত্যাগ করেছি। তো আইদার আমি তো একজন সমর্থিত বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী, সেখানে দল যদি কখনো যথাযথভাবে দল মনে করে যে কোনো দায়িত্ব দিবেন, প্রধানমন্ত্রী Sheikh Hasina উনি জীবিত আছেন, সুস্থ আছেন, আমি প্রস্তুত।
বিএনপির সব দায়িত্ব থেকে আপনি পদত্যাগ করেছেন, তাই তো?
আমি পদত্যাগ করেছি।
কবে এটা?
এটা আপনাকে একটু দেখে বলতে হবে। আমি পৌর বিএনপির সদস্য ছিলাম এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের জয়েন্ট কনভেনার ছিলাম কিশোরগঞ্জ জেলা শাখার, আর জেলা বিএনপি ছিলাম সহদপ্তর সম্পাদক। ওটা সম্মেলন হয়ে যায়, স্বাভাবিকভাবে ওই পদটা ক্লোজ হয়ে যায় এবং আমি সরাসরি আমার স্পিচ আছে, আমি রাজনীতির সাথে থাকবো না তখন, আমার স্পিচ আছে। এর পরবর্তীতে আমি ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নিই যে না, বাংলাদেশ আওয়ামী লীগের বিগত সময় যারা ছিলেন ওনাদের হয়তো বা অনেক রেস্ট্রিকশনের বিষয় থাকতে পারে। তা আমি যেহেতু একজন দলের সমর্থিত নতুন মানুষ, আমি এই দলের আদর্শকে বিশ্বাস করি, প্রধানমন্ত্রী Sheikh Hasina এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি আমার পূর্ণ আস্থা এবং বিশ্বাস আছে, দলের গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস আছে। একজন সুনাগরিক হিসেবে আমি আমার চয়েস করেছি এবং আমি মনে করি এই ক্ষেত্রে চিফ অ্যাডভাইজার আমাদের উনি তো অবশ্যই দেশের জন্য সর্বোচ্চ সম্মান উনি এনেছেন। আমি উনাকে অনুরোধ করব যে উনি আমাকে এই ডিসিশনটা নিতে বাধ্য হতে হয়েছে জুলাই সনদে যখন এত বৃহৎ রাজনৈতিক দলের কেউ প্রতিনিধিত্ব করে না, তখন বোঝা যাবে যে ঐক্যমত্য হয়নি, তখন আইনি বিষয়গুলো দাঁড়িয়ে যায়, তখন মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি ৭১-এর বিশ্বাসে বিশ্বাসী, রাষ্ট্রীয় চেতনায় বিশ্বাসী, দেশপ্রেমে বিশ্বাসী প্রতিটি মানুষের জন্য রাজনীতিতে বাংলাদেশ আওয়ামী লীগ একটি অনুভূতির নাম এবং it's a right platform in this time to, আমি এটাকে ফাইট বলবো না, এখানে রাজনীতির মাঠে প্রতিদ্বন্দ্বিতা করার থেকে প্রতিযোগিতা, বাংলাদেশ জামাত ইসলামীকে দেওয়া প্রতিযোগিতার জন্য বাংলাদেশ আওয়ামী লীগ একমাত্র সঠিক রাজনৈতিক দল। এবং যে বাংলাদেশ আওয়ামী লীগ শুধুমাত্র বাংলাদেশ জামাত ইসলাম কে আগামী নির্বাচনে সত্যিকারের প্রতিযোগিতার সামনে তাকে ফালাতে পারে এমন একটি রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ। আমি এটা বিশ্বাস করি।
এই বিশ্বাসটা কতদিন আপনার তৈরি হলো? বিশ্বাসটা তৈরি হচ্ছে কথা, আপনি দীর্ঘদিন বিএনপি রাজনীতির সাথে জড়িত আপনি।
হ্যাঁ, অবভিয়াসলি আমি তো যে রাজনৈতিক দলে ছিলাম, আমি ওই মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। উনি জেড ফোর্সের অধিনায়ক, উনি মুক্তিযুদ্ধের অংশগ্রহণকারী ব্যক্তি, উনি আপনার স্বাধীনতার ঘোষক। ওইখানে অনেক বিতর্ক আসছে, এগুলো নিয়ে আমরা কথা বলেছি। বিতর্ক আসছে উনি কেন কিভাবে দিছে, এই করছে সেই করছে, এগুলো বিতর্কে তো আসলে নতুন বাংলাদেশ চায় না। ওইখানে উনি একজন মেজর হিসাবে উনি বক্তব্য দিয়েছিলেন দেশের স্বাধীনতার পক্ষে, ওটাকে স্যালুট করা উচিত। ঠিক যেমন করে বাঙালি জাতির এই স্বপ্ন সফল সত্যিকারের স্বাধীনতার বীজ রূপে দিয়েছিলেন 7ই মার্চ ঐতিহাসিক রেসকোর্স ময়দানে। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, ঠিক এইভাবেই। তা আমি তো
জুলাই সনদ, আপনি জুলাই সনদের কথা বারবার বলছেন, জুলাই সনদে 7ই মার্চ নাই, জুলাই সনদে 26শে মার্চ নাই, জুলাই সনদে স্বাধীনতার ঘোষণাটা নাই। এতে করে বরং জিয়াউর রহমান যে ঘোষণাটা দিয়েছিলেন স্বাধীনতার ঘোষণা, এটা 26শে মার্চের ঘোষণা, সেটা নাই।
জি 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 জি
বিএনপি সেটা স্বীকার করে এসেছে, বিএনপি বিসর্জন দিয়ে এসেছে,
জি হ্যাঁ,
তার দলের নেতার স্বাধীনতার ঘোষণাকে বিসর্জন দিয়ে এসেছে। এই বিষয়টা কি আপনি কোনো প্রভাবিত করেছে?
এইটা আমি শুধু এটাই তো বললাম আপনাকে ক্লিয়ারলি যে জুলাই সনদ জাতির ৭১-এর বিরুদ্ধে, জুলাই সনদ মুক্তিযুদ্ধের পক্ষীয় কোন সনদ হইতে পারে না। যদি জুলাই সনদ হইতে হয় ৭১কে স্বীকার করে নিতে হবে। ৭১ পূর্ববর্তী এবং পরবর্তী প্রতিটি ঘটনার প্রতি এবং প্রতিটি আন্দোলনে শহীদ হওয়া প্রত্যেকের প্রতি কাগজে কলমে না, অন্তরে আপনার বিশ্বাস করতে হবে। এবং সেই সাথে ৫ই আগস্টেও যারা শহীদ হয়েছেন তাদের সকলের প্রতি থাকতে হবে বিনম্র শ্রদ্ধা, যেমন ৯০ হয়েছেন সেটার প্রতিও থাকতে হবে। তো নতুন বাংলাদেশ এদেশে কোনো হানাহানি মারামারি চায় না, হত্যার বদলে হত্যা চায় না, খুনের বদলে খুন চায় না, গুমের বদলে গুম চায় না। কিন্তু প্রকৃতপক্ষে যার হাতেই দেশ গিয়েছে, হয়তোবা উনি বাধ্য হয়েছেন, আমরা ধরে নিব, Dr Yunus সাহেবকে আমরা ধরে নিব এত পড়াশোনা এত কিছু জানার পরেও মনে হয় বাধ্য হয়ে গিয়েছেন।